প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি একাত্তর মুক্তিযুদ্ধ সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এবং মেজর জিয়া জেড ফোর্স গেরিলা বাহিনীর তিনটি সেক্টরের সাব সেক্টর কমান্ডার ছিলাম। দুই নম্বর সেক্টর ঢাকা বিভাগ, আট নম্বর সেক্টর ফরিদপুর দর্শন অঞ্চল এবং নয় নম্বর সেক্টর খুলনা বিভাগ, খুলনা বরিশাল অঞ্চল। আমার সহকারী ছাত্রতা কমান্ডার ছিল গোপালগঞ্জের কৃতি সন্তান মেজর হিমাদুদ্দিন বীর বিক্রম। ধন্যবাদ, তিনি আমার শ্রদ্ধার বড় ভাই, তিনি নিকাল করছেন। জনতা শেখ হাসিনা উনি দুই হাজার নয় সালে ফখরুদ্দিন সরকারের মহিউদ্দিনের মাধ্যমে ওনাকে বসায় দিয়ে গেছে কাঠের পুতুল। দীর্ঘ সতেরো বছর আট মাস স্বৈরাচার যেভাবে চালিয়েছে, নির্যাতন করেছে। দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর পিলখানা বিদ্রোহীতে আমাদের বাংলাদেশের সন্তান সেনাবাহিনীর সাতান্ন সেনাবাহিনী অফিসারকে হত্যা করেছে। দুই হাজার তেরো সালে পাঁচই জানো মে সাতটা চত্বরে হেফাজতের নেতাকর্মীদের হাজার হাজার নেতাকর্মীদের বৃষ্টির মতো আপনার গান পাউডার ছিটে থেকে হত্যা করেছে। এবং আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে ওই দৈনিক বাংলা বৈঠালকি দিয়া শেখ হাসিনা তার যুবলীগ, কুত্তলীগ, আওয়ামী লীগদেরকে, জামাত, শিবির, বিএনপি নেতাকর্মীদেরকে সাতাশ জনকে হত্যা করেছে আমার চোখের সামনে। সংগ্রামী ভাইরা আমার, শেখ মুজিব মুক্তিযোদ্ধা করে নাই। আমি মিস্টার বাদশাহ ভাসানী মেজর জিয়া জেড ফোর্স গেরিলা বাহিনীর মুক্তিযোদ্ধা কমান্ডার হিসেবে আমি তিন তিন সেক্টর ছাত্রটা কমান্ডার আমি যুদ্ধ করেছিলাম। এবং শেখ হাসিনা পতন হচ্ছে একটাই কারণে, আলেম সমাজদেরকে তৎকালীন করছে, হত্যা করেছে, জবাই করেছে, যার কারণে। এবং এই যে দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি ইয়েস তো ভেরি গুড কুত্তা মার্কা নির্বাচন বোঝানো বাংলা জনগণ, স্বামী স্ত্রী নির্বাচন বোঝানো দেশের মুসলমান, তাই সেই আপনার ভোট করছে অবৈধভাবে। তাই আমি সেদিন বলেছিলাম শেখ হাসিনা পতন হবে, আগস্ট মাস শোকের মাস হবে না, আগস্ট মাস হবে ওদের মরণ মাস, ওদের পতনের মাস। আর জুলাই মাস হবে যে আপনার রংপুরে আবু সাইদের হত্যার থেকে ছাত্র আমাদের ছেলে সন্তান ছাত্র থেকে হত্যা করেছে, এই ছাত্র আন্দোলনের জন্য এই দেশটা আমরা স্বাধীন পেয়েছি। ছাত্র আন্দোলন না হলে আমরা স্বাধীন করতে পারতাম না। তাই ছাত্রদের শহীদের মর্যাদা দেওয়া হবে একাত্তরের মুক্তিযুদ্ধ সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক হিসেবে এবং মেজর জিয়া জেড ফোর্স গেরিলা বাহিনীর তিন তিনটি সেক্টর কমান্ডার হিসেবে আমি ছাত্রদের শহীদের মর্যাদা আমি জাতীয় যারা বিএনপি স্থায়ী কমিটির সদস্য আছেন, বিএনপি মহাসচিব এবং তারেক রহমানের কাছে জোর দাবি করি, যারা শহীদ হয়েছেন তাদের শহীদের মর্যাদা করে তাদেরকে সম্মান করতে হবে। এবং ভুয়া মুক্তিযোদ্ধা দুই লাখ দশ হাজার আওয়ামী লীগের শেখ মুজিবের মুজিব বাহিনী যুদ্ধ করে মুজিবের রাজাকার আলবদর আলসাম বাতিল করতে হবে। মুজিব বাহিনী আজকের থেকে মুজিব বাহিনীর সার্টিফিকেট বাতিল। এবং উনিশশো ছিয়ানব্বই সালে বারোই জুন শেখ হাসিনা ক্ষমতা আসার পর আহাদ চৌধুরী মুক্তিবার্তা চুক্তিবার্তা দিয়ে শেখ হাসিনা আহাদ চৌধুরী যে দুই লাখ দশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধা পাইছেন সম্পূর্ণ বাতিল ঘোষণা করা হলো। এবং মিরপুরে সাড়ে পাঁচ দিন যুদ্ধ, সারা বাংলাদেশ স্বাধীন হলো উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর। কিন্তু না, সারা বাংলাদেশ স্বাধীন হলো, মিরপুর স্বাধীন হলো সাড়ে পাঁচ দিন যুদ্ধ করে। সেই সাড়ে পাঁচ দিন যুদ্ধে আমার ভাইজান মোহাম্মদ আপনার আমির ভাসানী মুক্তিযোদ্ধার অভিভাবক আওয়ামী লীগের নেতা ছিলেন এবং লেফটেন্যান্ট কর্নেল জেনারেল আসাদুল উসমানী সাহেব, মেজর জিয়া এবং আমি mister Badshah Bhasani, major A T M Haider এবং মেজর হিলাল মোর্শেদ খান সেনাবাহিনীর অফিসার, ছয়টি হেলিকপ্টার নিয়ে আমরা সে উনিশশো বাহাত্তর সালে আমরা পঁচিশে পঁচিশে জানুয়ারি ভাসানী ভবনে মিটিং করেছিলাম। ছাব্বিশে জানুয়ারি সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আমরা মিরপুর এক নম্বর মুক্তিযোদ্ধা মার্কেটের আরও আগে বাস স্ট্যান্ডে নামায় আমরা ক্যাম্প করেছিলাম। মেজর জিয়া জেটপুর গেরিলা বাহিনী ক্যাম্প। আমার সাথে পুলিশ বাহিনী ছিল না, ছিল আমার আনসার বাহিনী, কমান্ডার আনসার বাহিনী, মেজর জিয়া জেটপুর গেরিলা বাহিনী, একাত্তর হিমায়ত বাহিনী, ক্যাপ্টেন মানিকগঞ্জ হালিম বাহিনী, চারটা বাহিনী দিয়ে আমরা মিরপুর সাড়ে পাঁচ দিন যুদ্ধ করে উনিশশো বাহাত্তর সালে একত্রিশে জানুয়ারি মিরপুর হামলা মুক্ত করি। আমি উনিশশো বাহাত্তর সালে একত্রিশে জানুয়ারি বেলা তিনটা দশ মিনিটে আমি গুলি খেয়েছিলাম। আমি বলেছি মিডিয়ার সামনে, আমি গুলি খাইছি, শেখ মুজিব গুলি খায় নাই। আমি নয় মাস যুদ্ধ করেছি, শেখ মুজিব সাড়ে নয় মাস পশ্চিম পাকিস্তানের জেলখানা বন্দী ছিল। তাই বলতে চাই, এই বাংলার মাটিতে এবং মিরপুরের মাটিতে কোনো ভুয়া মুক্তিযোদ্ধা, রাজাকার, চাঁদাবাজ, দখলবাজ, ফুদখলবাজ কোনো ব্যক্তি কিছু করতে পারবে না। এটা মির্জা জেটপোস্ট গেরিলা বাহিনী, জিয়া রহমানের সুযোগ্য সৈনিক আমি মিস্টার বাদশা ভাসানী, মিরপুরের ভোটার, মিরপুরের কৃতি সন্তান, মিরপুরে আমার বাসিন্দা এবং মিরপুরে ভুয়া মুক্তিযোদ্ধা তেত্রিশ জন মালিক হয়েছে। তার মধ্যে দুজন মুক্তিযোদ্ধা ছিল, একজন হলো বাগবাড়ি লুটপাট, আর একজন আমার ছোট ভাই বন্ধু মমিন কমান্ডার। আর যে তেত্রিশ জন মুক্তিযোদ্ধা মালিক হয়েছে তার একত্রিশ জন ভুয়া। এই ভুয়া মুক্তিযোদ্ধা দুই গালে জুতা মর্যাদা ধরে। এবার আসেন মুক্তিযোদ্ধা আপনি ছাড়িয়ে থাকতে হবে। মুক্তিযোদ্ধা কাকে বলে, কত প্রকার, কি কি? প্রশ্ন এক, সর্বপ্রথম কোন অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়েছে, সে অস্ত্রের নাম কি, সেই অস্ত্র কয়েক লম্বা ছিল, সেই অস্ত্র কোন ধরনের গুলি ছিল ছিল না, থ্রি not three level কাকে বলে, দেখতে কেমন, একসঙ্গে করে গুলি লোড করে ফায়ারিং করতে হয়। এবার আসেন আপনি মুক্তিযোদ্ধা, আপনি কত নম্বর মুক্তি সেক্টরে যুদ্ধ করেছেন, আপনি কয়দিন ট্রেনিং দিয়েছেন এবং ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে, এবং আপনার কয়জন গ্রুপ নিয়ে এটা গ্রুপ কমান্ডার হয়, এই গ্রুপ কমান্ডার সার্টিফিকেট, তারপর টুইস কমান্ডার, ইউনিট কমান্ডার, জেলা কমান্ডার, থানা কমান্ডার, জেলা কমান্ডার, সাব সেক্টর কমান্ডার এবং সেক্টর কমান্ডারের সার্টিফিকেট, তারপরে উসমানী সনদ। আমি দেখেছি অনেক উসমানী সার্টিফিকেট গলায় ঝুলে ভিক্ষা করে। আমি সংগ্রামী সাথী ভাইরা, আমি জিয়া রহমানের কমান্ডার হিসেবে আমি আগে ভাতা পাইছি, এর সাথে আমাকে বিশ হাজার অনুদান দিয়েছে, এর সাথে আমার তিনশো টাকা ভাতা পাইছি, এর সাথে খালেদা জিয়ার মধ্যে পাঁচশো টাকা ভাতা পাইছি। দুই হাজার নয় সালে হাসিনা আসার পর আমার দুশো চৌত্রিশ জন মিরপুরের সহ মুক্তিযোদ্ধাদের ফাইল চুরি করে গায়েব করেছে। মুক্তিযোদ্ধা সংসদের তখন সব কমান্ডার ছিল আমির হোসেন মোল্লা মিরপুরে মার্কেটের সভাপতি ছিল। এই আমির হোসেন মোল্লা ভুয়া মুক্তিযোদ্ধা। আমি গুলি খাইছি, আমির হোসেন মোল্লা গুলি খাই না, আমি যুদ্ধ করছি, আমির হোসেন মোল্লা গুলি খাই। আর আমার এই পেটটা দেখছে, দুই হাজার পাঁচ সালে আমার দেশে বেগম খালেদা জিয়া আমাকে অবসর মাথা পাচ্ছিল, সাড়ে সাত লাখ টাকা দিয়েছিল। নাসিরুদ্দিন পিন্টু এক লাখ, সাদেক হোসেন কুলা বীর মুক্তিযোদ্ধা আমার গেরিলা বাহিনী তিনি আড়াই লক্ষ টাকা, শিক্ষামন্ত্রী এক লাখ, মিলন দিত এক লাখ, আমার ফুপা বিএনপি মহাসচিব বীর মুক্তিযোদ্ধা দেলোয়ার হোসেন সাহেব তিনি দিল পঞ্চাশ হাজার টাকা। এই টাকা নিয়ে আমি নয় মাস মাজাতে অপারেশন করেছিলাম। আমি সাড়ে পাঁচটা বছর মিরপুরে আমি ঘুমাইতে পারি না। আমার বিরুদ্ধে মামলা হয়েছিল ছত্রিশটা মামলা। আমি রাস্তায় ছিলাম, রিক্সা চালাইয়া আমি দিন আমার নিজের জানটা কোনো বাঁচাইছি। কিন্তু আমার দুঃখ বিষয়, ভুয়া মুক্তিযোদ্ধা দুই এক দশ হাজার বাতিল ঘোষণা করলাম এবং এই বাংলার মাটিতে এবং মিরপুরের মাটিতে কোনো ভুয়া মুক্তিযোদ্ধা থাকবে না।
কে পারবে না? যে যে
এবং জিয়া রহমানের কমান্ডার বেঁচে আছি। আমি খালেদা জিয়া মমতা মহিমার জন্য দোয়া করেছিলাম। আমি ছাত্রদের আন্দোলনে প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাব বলেছি যে ছাত্ররা আমার সন্তান। আমি বিএনপি মিডিয়া জেটপুর গেরিলা পক্ষ থেকে আমি ছাত্রদের আন্দোলনকে অভিনন্দন জানিয়েছি, তাদেরকে উৎসাহ করেছিলাম। তাই আমি বলছি, ছাত্ররা তোমরা আমার ছেলে আমার সন্তান, আন্দোলন চালিয়ে যাও। তারপরে জীবিত দ্বারকা আমার ধরেছিল, রাখতে পারে নাই। আমি ভাষা মৌলানা ভাসানীর ছেলে থেকে মুক্তিযোদ্ধা কমান্ডার হিসেবে আমার যাচাই বাছাই করে আমাকে ছেড়ে দিতে হয়েছে। তাই আমি একটা কথা বলতে চাই, বিএনপি যারা নেতাকর্মী আছেন কেউ বিশৃঙ্খলা করবেন না, কোনো হামলা গুলা করবেন না। আমি মেজর জিয়া জেড পোস্ট গেরিলা বাহিনী থেকে বারবার সতর্ক করে দিতে চাই, আপনারা কারোর সাথে মারামারি দাঁড়াতে দরকার নাই, আইন প্রশাসন বুঝবে। এবং যদি অন্যায় কেউ করে থাকে তাকে জনতা কোনো আদালতে বিচার করবেন। আপনারা কেউ মারধর করবেন না, কারো বাড়ি লুটপাট করবেন না, কারো দোকান আগুন দিবেন না, কারো দোকানে দাঁড়িয়ে বাড়ি দখল করবেন না। এটা আমি ইচ্ছা বাসা বাসা চ্যালেঞ্জ। এবং কোনো গাড়িতে আগুন দেওয়া যাবে না। আওয়ামী লীগ কুত্তর বাচ্চা পলাইছে এই বাংলার মাটিতে চিরতর জন্য আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, জাতীয় বেইমান, এই জাতীয় পার্টি দালাল থাকবে না।
দালাল দালাল, জাতীয় পার্টির দালাল
জাতীয় পার্টি জিএম কাদেরকে বলেছিলাম, ও হলো মির্জাপুর ছাগলের তিন নম্বর বাচ্চা। জাতীয় পার্টির জিএম কাদের আর মজিবুল চুনুকে জনতার গণ আদালতে প্রকাশ্যে জুতা মারা হবে এবং এদেরকে এই বাংলাদেশ থেকে তাকে এই বাংলা মাটি
যে জুতা মারো তালে তালে।
হাসিনা দুই গেলে
থেকে তাকে এই বাংলা মাটি থেকে চিরত বিদায় করা হবে। এবং সবাইকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ। যে যে আমাদের।
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তারেক।